স্যার, মূলত আজকে কোথা থেকে রিকভার হয়েছে বা কি কি জিনিস রিকভার বা তার পাশাপাশি কেউ আসামি কি অ্যারেস্ট হয়েছে কিনা?
আজকে আমরা একটা গোপন খবরের ভিত্তিতে ঝরঝরিয়া বানিয়াছড়া এলাকায় সঞ্জয় বিশ্বাসের বাড়ি থেকে প্রায় 33 কেজি শুকনো গাঁজা উদ্ধার করি এবং ওনাকে বাড়ি থেকে অ্যারেস্ট করি এবং এই মামলায় একটা NDPS case register করা হয়।
স্যার, আগে থেকে কি ইনফরমেশন ছিল আপনাদের কাছে?
হ্যাঁ, আমাদের কাছে আগে থেকে ইনফরমেশন ছিল, ওনার বাড়িতে প্রচুর পরিমাণ গাঁজা মজুত করে রাখা আছে।
তো এই ধরনের অপারেশন কি আগামী দিনে চলবে না?
হ্যাঁ, এই ধরনের অপারেশন আমরা আগামী দিনেও এভাবে করে যাব।
তার বাজার মূল্যটা কত বলতে পারেন?
প্রায় 1 লাখ টাকার মতো হবে বাজার মূল্য।
Thank you.
1 মে থেকে 12ই মে পর্যন্ত গোপীনাথ জুয়েলার্স নিয়ে হাজির অক্ষয় তৃতীয়ার আকর্ষণীয় অফার। সোনার গহনার মজুরিতে 25% ছাড়, হীরের গহনার মূল্যে 15% ছাড় ও গ্রহরত্নের মূল্যে 10% ছাড়। মেগা ড্রয়ের মাধ্যমে দুটি করে টিভি, দুটি ফ্রিজ ও দুটি ওয়াশিং মেশিন জেতার সুবর্ণ সুযোগ। ডেইলি লাকি ড্রয়ে রয়েছে হোম অ্যাপ্লায়েন্সেস জেতার সুযোগ। তাছাড়াও প্রতিটি কেনাকাটায় নিশ্চিত উপহার। অফারের দিনগুলোতে আমাদের শোরুম রবিবারেও খোলা থাকবে। গোপীনাথ জুয়েলার্স, শুদ্ধতা ও অনুভূতির যুগলবন্দি। আমাদের ঠিকানা হরিগঙ্গা বসাক রোড, আগরতলা, পিএনবি ব্যাংকের বিপরীতে এবং সেন্ট্রাল রোড, শিলচর, আসাম। শুভ অক্ষয় তৃতীয়া, অক্ষয় হোক তৃতীয়ার উৎসব গোপীনাথ জুয়েলার্সের সাথে।